জয় শ্রী মহাকাল আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH-MAA KAMAKHYA DHAM। এই চ্যানেল শুধুমাত্র একটি ভিডিও প্ল্যাটফর্ম নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রার সঙ্গী। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, sadhana এবং গূঢ় আধ্যাত্মিক জগতের রহস্যময় ও দুর্লভ জ্ঞান সম্পর্কে বিশদে জানতে পারবেন। আমরা প্রতিদিন তুলে ধরছি সেই সব সাধনার পথ যা যুগ যুগ ধরে গুরু পরম্পরায় প্রাপ্ত, বহুবার পরীক্ষিত এবং বাস্তব জীবনে ফলপ্রসূ প্রমাণিত। আমার উদ্দেশ্য শুধুমাত্র দর্শক আকৃষ্ট করা নয়, বরং আপনাদের সামনে এমন কিছু সাধনার পদ্ধতি তুলে ধরা যা সত্যিকার অর্থে কার্যকর, শক্তিশালী এবং ফলদায়ক। এই সাধনাগুলি শুধু বইয়ে লেখা তত্ত্ব নয়, বরং আমার নিজস্ব অনুশীলন, গুরুদের আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফলস্বরূপ অর্জিত জ্ঞান। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি ছোট শেয়ার হতে পারে কারো জীবনের বিশাল মোড় পরিবর্তনের কারণ। প্রিয় সাধকগণ, আজকে আপনাদের ব্রহ্মাণ্ডীয় শক্তির অর্থাৎ cosmic energy র মহাপ্রচণ্ড sadhana দিতে চলছি, যাহা এক গূঢ়, তীব্র ও অলৌকিক তান্ত্রিক সাধনপথ। এক প্রাচীন তান্ত্রিক sadhana পদ্ধতি যা ব্রহ্মাণ্ডের চেতনার সঙ্গে যুক্ত হওয়ার জন্য করা হয়। ব্রহ্মাণ্ডীয় শক্তি অর্থাৎ cosmic energy হল সেই সূক্ষ্ম শক্তি যা সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডকে পরিচালিত করে। এটি সেই শক্তি যা ধ্যান, sadhana, প্রাণায়াম এবং জাগ্রত চেতনার মাধ্যমে লাভ করা যায়। মহাপ্রচণ্ড sadhana এক প্রকার প্রবল এবং তীব্র sadhana পদ্ধতি যা বিশেষভাবে দ্রুত এবং শক্তিশালী ফল লাভের উদ্দেশ্যে তান্ত্রিক পথে করা হয়। এই sadhana মূলত অঘোরী, সিদ্ধ সাধক এবং গুপ্ত তান্ত্রিকদের দ্বারা করা হয়, যারা এই ব্রহ্মাণ্ডীয় শক্তিকে নিয়ন্ত্রণ করে জীবনের সবস্তরে রূপান্তর আনেন। ব্রহ্মাণ্ডীয় শক্তি অর্থাৎ cosmic energy এই বিশ্বজগতের সর্বব্যাপী, সর্বজীবন্ত এক মহাশক্তি। এটি জীবনের মূল চালিকা শক্তি, যা সমস্ত চেতনা, প্রাণশক্তি ও কার্যক্ষমতার উৎস। মহাপ্রচণ্ড sadhana হল এমন এক তান্ত্রিক প্রক্রিয়া যার মাধ্যমে এই ব্রহ্মাণ্ডীয় শক্তিকে জাগ্রত করে নিজের শরীর, মন ও আত্মার গভীরে প্রবাহিত করা যায়। এই sadhana শুধু শক্তি আহরণ নয়, বরং নিজের অন্তরাত্মার চূড়ান্ত রূপান্তরের পথ। ব্রহ্মাণ্ডীয় শক্তি হল এক ধরনের দিব্য শক্তি যা সমগ্র ব্রহ্মাণ্ডে ছড়িয়ে রয়েছে। এই শক্তি জীবিত প্রাণীদের মধ্যে প্রাণশক্তি হিসেবে কাজ করে। জীবনের সুস্থ ও সক্রিয় পরিচালনার জন্য এই শক্তির প্রয়োজন হয়। এই শক্তির অভাবে মানুষ শারীরিকভাবে ক্লান্ত ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। যখন আমরা ঘুমাই বা গভীর ধ্যানে থাকি, তখন এই শক্তি স্বয়ংক্রিয়ভাবে আমাদের মধ্যে প্রবেশ করে। কিন্তু ধ্যান, প্রাণায়াম, রলিজকি প্রভৃতির মাধ্যমে আমরা সক্রিয়ভাবে এই শক্তি আহরণ করতে পারি।
এর ফলে আমাদের মন শান্ত হয়, মানসিক চাপ কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হজম ও বর্জ্য নিষ্কাশন প্রক্রিয়া উন্নত হয়। ব্রহ্মাণ্ডীয় শক্তি সাধনার মাধ্যমে একজন সাধক নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারেন এবং শক্তিপাত নামক এক অলৌকিক ক্ষমতা অর্জন করতে পারেন। এই শক্তি গ্রহদোষ, বাস্তুদোষ, জাদুটোনা ইত্যাদি নেতিবাচক প্রভাব থেকেও রক্ষা করে। সিদ্ধ ও শক্তিপাত রুদ্রাক্ষ ধারণ করেও এই শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করা যায়। সাধনার অভ্যাসের মাধ্যমে সাধক ব্রহ্মাণ্ডীয় শক্তির মূল উৎসের সঙ্গে সংযুক্ত হয়ে সংকল্পমাত্রেই কর্মসিদ্ধি লাভে সক্ষম হন। এটি একান্ত গোপন ও অত্যন্ত প্রভাবশালী sadhana, যা যুগে যুগে যোগীরা ব্যবহার করে আসছেন। বিস্তার। ব্রহ্মাণ্ডীয় শক্তি এক ধরনের লাইফ ফোর্স বা জীবনী শক্তি, যা ছাড়া কোনো প্রাণীর অস্তিত্বই সম্ভব নয়। এই শক্তি প্রত্যেক প্রাণী, এমনকি এককোষী জীব পর্যন্তকে সচল রাখে। এটি প্রাণ ও শক্তির সমন্বয়ে জীবনের মূল চালিকা শক্তি। যখন আমরা ঘুমিয়ে থাকি, তখন আমাদের দেহ এই শক্তি গ্রহণ করে যাতে আমরা সকালের পর আবার সতেজ ও সচল হতে পারি। এই শক্তির অভাবে দেহ ক্লান্ত ও মন বিষণ্ণ হয়। তাই এই শক্তির সঙ্গে সচেতনভাবে সংযোগ স্থাপন করতে ব্রহ্মাণ্ড শক্তি sadhana এক পরীক্ষিত পদ্ধতি। এই শক্তির মাধ্যমে ১. মন শান্ত ও ইতিবাচক হয়। ২. মানসিক সমস্যা যেমন বিষণ্ণতা, রাগ, উদ্বেগ ইত্যাদি হ্রাস পায়। ৩. রক্ত সঞ্চালন স্বাভাবিক হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ৪. প্রাচীন প্রণালীর মাধ্যমে প্রাপ্ত শ্বাস শক্তি সুসংহত হয়। ৫. হজম ও বর্জ্য নিষ্কাশন প্রক্রিয়া সঠিকভাবে কাজ করে। ৬. ইচ্ছে পূরণ, সমস্যা মুক্তি ও কর্মসিদ্ধির জন্য এই শক্তিকে ব্যবহার করা যায়। এটি এক প্রকার ল অফ অ্যাট্রাকশন এর মতো কাজ করে। যে শক্তির দিকে আপনি মনোযোগ দেন, সেই শক্তি আপনার জীবনে প্রবাহিত হয়। ব্রহ্মাণ্ডীয় শক্তি স্নান ও শক্তিপাত। এই শক্তির মাধ্যমেই গ্রহদোষ, বাস্তুদোষ, জাদুটনা, ভূতপ্রেতের প্রভাব, ঋণ, রোগ, কলহ ইত্যাদি নেতিবাচক শক্তি দূর করা সম্ভব হয়। যে ব্যক্তির উপর এই শক্তির প্রবল প্রবাহ ঘটে, সেটিকে শক্তিপাত বলা হয়। সাধারণত একজন উচ্চস্তরের যোগী শক্তিপাত করতে পারেন। তবে কুণ্ডলিনী জাগ্রত সিদ্ধ রুদ্রাক্ষ ধারণ করেও যে কেউ নিজের উপর শক্তিপাত আনতে পারেন, কারণ এটি ব্রহ্মাণ্ডীয় শক্তির উৎসের সঙ্গে আপনাকে সংযুক্ত করে। এই sadhana কিভাবে আপনাকে অসীম শক্তির উৎসে যুক্ত করে? সাধনার মাধ্যমে আপনি ব্রহ্মাণ্ডীয় শক্তির মূল উৎসের সঙ্গে যুক্ত হন। তখন আপনি যে কোনো ইচ্ছাকে শুধুমাত্র সংকল্প দ্বারা পূর্ণ করতে সক্ষম হন। এই শক্তি আপনাকে ষটকর্ম বা যে কোনো তান্ত্রিক কার্য সহজে সিদ্ধ করার ক্ষমতা প্রদান করে। এটি এক অলৌকিক sadhana, যা যুগ যুগ ধরে যোগীরা বরদান বা শ্রাপ দান করার জন্য ব্যবহার করে আসছেন। সাধনার সময়কাল গুপ্ত নবরাত্রি, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের রাত।
সময় মধ্যরাত্রি, রাত 12টা থেকে 3টার মধ্যে। স্থান নির্জন শক্তিপীঠ বা নিজের তৈরি তান্ত্রিক কক্ষ। প্রয়োজনীয় সামগ্রী: ১. ব্রহ্মাণ্ডতন্ত্র, মহাশক্তি যন্ত্র। ২. কালো বা লাল কাপড়ে রক্তচন্দন দিয়ে ত্রিভুজাকৃতি মণ্ডল আঁকা। ৩. ঘি বা সর্ষের তেলের 11টি প্রদীপ। ৪. কালো বস্ত্র, রুদ্রাক্ষ বা চণ্ডিকা জপমালা। ৫. লোহবান, গুগ্গুল, কর্পূর ইত্যাদি ধূপ। ৬. ভুজপত্র বা তাম্রপত্রে অঙ্কিত মহাশক্তি মন্ত্র। ৭. মাটির পাত্রে জল ও পুষ্প, শিবতত্ত্বের প্রতীক। sadhana পদ্ধতি: ১. শুদ্ধি, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। ২. আসন স্থাপন, কুশ বা পশমের আসনে বসুন। ৩. মণ্ডল নির্মাণ, ত্রিকোণ বা ষড়ভুজ আঁকে তাতে শক্তিযন্ত্র স্থাপন করুন। ৪. প্রদীপ জ্বালান, উত্তর, পূর্ব, দক্ষিণ দিকে প্রদীপ রাখুন। ৫. ধ্যান করুন, আজ্ঞা চক্রে, ভ্রূমধ্য, ব্রহ্মাণ্ডের দীপ্তি অনুভব করুন। ৬. মন্ত্র জপ শুরু করুন। গোপন শক্তিমন্ত্র শুধু গুরু আশ্রিতদের জন্য। জপ সংখ্যা: প্রাথমিক সাধক মোট ১০৮ মালা জপ করতে হবে ৯ দিনে। মধ্যম স্তরের সাধক মোট ২১৬ মালা জপ করতে হবে ২১ দিনে। উন্নত স্তরের সাধক ১০০৮ মালা জপ করতে হবে নবরাত্রি বা অমাবস্যায়। বিশেষ নির্দেশনা: এই sadhana উচ্চস্তরের, তাই শুধুমাত্র গুরু অনুমতি ও শুদ্ধ আচরণে প্রবেশযোগ্য। এই sadhana কেবলমাত্র ব্রহ্মচর্য, সংযম এবং গুরু নির্দেশে করতে হয়। মানসিক বিশুদ্ধতা, মৌনতা এবং একাগ্রতা অপরিহার্য। ক্রোধ, লোভ ও ভয় এই সাধনায় বাধা সৃষ্টি করে, তাই এগুলো থেকে দূরে থাকুন। অপ্রস্তুত, কৌতূহলী মন এই শক্তি ধারণ করতে পারে না। ফল ও সিদ্ধি: cosmic energy র সঙ্গে সংযোগ, ত্রিকাল জ্ঞান, অতীত, বর্তমান, ভবিষ্যতের অনুভব, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক শক্তির উত্থান, কর্মসিদ্ধি, আকর্ষণ শক্তি এবং আত্মবলের প্রবল বৃদ্ধি, বাস্তু দোষ নিবারণ, গ্রহ দোষ নিবারণ, নেগেটিভ energy র প্রভাব থেকে মুক্ত থাকা, যে কোনো ধরনের তন্ত্র চালান নষ্ট করে দেওয়া, সৎকর্মে সফলতা অর্জন, ব্রহ্মাণ্ডীয় তরঙ্গ ও আত্মার সংযোগ স্থাপন, উচ্চতর চেতনা, মহাশক্তি জাগরণ, অদৃশ্য শক্তির সান্নিধ্য, প্রাচুর্য এবং রক্ষাকবচ সৃষ্টি। অন্য যে কোনো ধরনের তান্ত্রিক, যৌগিক, অঘোরী সাধনায় খুব দ্রুত সফলতা সুনিশ্চিত করা। ব্রহ্মাণ্ড শক্তি মানব জীবনের সমস্ত তলকে প্রভাবিত করে, শরীর, মন ও আত্মা। অন্য যে কোনো সাধনায় এই ব্রহ্মাণ্ড শক্তি প্রয়োগ করে আপনি আপনার সাধনাকে অতি সহজেই সফল ও সিদ্ধিদায়ক করে তুলতে পারবেন। অতি দ্রুত শক্তির সাথে আপনার সংযোগ স্থাপিত হবে।
এবং সংকল্প মাত্র আপনার যে কোনো মনোরথ পূর্ণ ও সফল হবে। ভবিষ্যতে ব্রহ্মাণ্ডীয় শক্তির মাধ্যমে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক সাধনাগুলোকে অতিদ্রুত সফলভাবে সিদ্ধ ও প্রত্যক্ষ করার জন্য সাধনা ও কৌশল শেখানো হবে। যারা প্রকৃতভাবে সাধনা করে একজন সফল তান্ত্রিক, জ্যোতিষী এবং সিদ্ধ সাধক তথা সিদ্ধ পুরুষ হতে চান। সাধনার বিধি বিধান ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বিস্তারিত জানার জন্য তথা সাধনা সামগ্রী, দীক্ষা, তান্ত্রিক দোষ মুক্তি ও গ্রহদোষ মুক্তির জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল 9233311807। সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।